দেখি।
ফোন দিছিল, আমি ঠিক করে পরে আসি পরে।
আরে ফোন দিছো, অন্য কাজ আছে।
ফোন দিছিল, আমি ফোন ধরতে পারছিলাম না, পরে আসি মেম্বার।
আপনার এইটা, ঠিক আছে, ওইটা।
দুটো পা ছিল, সমাজসেবা অফিসে চেয়ার দিয়েছে, আমি অনেক খুশি হয়েছি।
তাই আমি শ্রীপুর সমাজসেবায় আসতাম, পরে হঠাৎ করে আব্দুল্লাহ ভাইয়ের সঙ্গে দেখা হলো। দেখা হওয়ার পরে সে সমাজসেবায় নিয়ে গেল। স্যাররা সবাই মিলে বললো, সে সদস্য থেকে বললো যে এর সহযোগিতা চালানোর মতন, কোনো চাইয়ে চিনতে খাবে না, চালানোর মতন একটা ব্যবস্থা নিতে। তাই একটা ভাঙা দোকান দিয়েছে, তাই চালা খেয়েছে, কিন্তু আমার ঘর বাড়ি নাই, এই অবস্থা। এখন আমার একটা ঘর বা কল বাথরুম হলে ভালো হয়, এই।
আমার নাম ইউনুস, আমার বাড়ি রামচন্দ্রপুর। আমি এক প্রতিবন্ধী, আমি একটা আইছিলাম অফিসে, প্রতিবন্ধী অফিসে আইছিলাম আলিফারে, আব্দুল্লাহ ভাইয়ের সাথে পরিচিত। সে আমি তার একটা সদস্য, আমরা গড়নতলি। তাতে আব্দুল্লাহ ভাই সাথে একটা আমার পরিচিত হয়ে আমার একটা ভ্যান গাড়ি সে আবেদন করে দিয়েছে। সে হলো আমার ধান, আমি একটা সংসার চালাতে পারতেছি।
জাতীয় প্রতিবন্ধী দিবস উপলক্ষে প্রতিবন্ধী কল্যাণ সংস্থার পক্ষের সভাপতি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ এই জাতীয় প্রতিবন্ধী উপলক্ষে সবাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে এই যে প্রতিবন্ধীদের নিয়ে কিছু কর্মসূচি আমরা গ্রহণ করেছি, এদেরকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধে, এদেরকে হুইল চেয়ার, এদেরকে যখন যেটা প্রয়োজন ছাগল গরু যেটা প্রয়োজন এগুলো দিছি। আমাদের সেদিনকে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছি, বৃক্ষ লাগাইছি। এবং আমরা চাই যে এই প্রতিবন্ধীরা, সরকার যাতে এমন এমন প্রতিবন্ধী আছে তারা খুব কষ্টের মাঝে জীবনযাপন করে, তাদেরকে এই ভাতাতে চলে না। আমরা চাই যে এই প্রতিবন্ধীরা যাতে এছাড়াও অন্য কোনো সুযোগ সুবিধে সরকার যাতে দেয়। আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে আমার দাবি এবং আমাদের সরকার এবং ডিসি স্যারের মাধ্যমে যাতে আমাদের এটা বাস্তবায়ন হয়, সেই আশা আমাদের প্রতিবন্ধী শ্রীপুর উপজেলা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার পক্ষ থেকে সেই দাবি এবং সেই আশাই করি।
সেবা যেমন আছে, যে এমন এমন প্রতিবন্ধী আছে তাদের ঘর বাড়ি কিছু নাই, তাদেরকে সরজমিনে তদন্ত করে তাদেরকে পুনর্বহন করার জন্য আমাদের একটা দাবি। যে সমস্ত প্রতিবন্ধী তারা একটা কম্বলের জন্য খুব কষ্ট পায় শীতের জন্য, এবং তাদের নিয়ে আমাদের যে বিভিন্ন রকমের গাছগাছালি লাগা বেড়াই এবং তাদেরকে ভাতার আওতায় আনা, তাদেরকে এছাড়া অন্য অন্য সুযোগ সুবিধা যাতে পায় সেই আশাটাই আমরা করি।
আমরা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার পক্ষে কাজ করি, সরকারের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পাশাপাশি থেকে এই প্রতিবন্ধী কল্যাণ সংস্থার প্রতিবন্ধীদের যে ন্যায্য দাবি, সেই দাবিটা নিয়ে আমরা মেন থাকতে চাই সরকারের পাশাপাশি। প্রতিবন্ধী কল্যাণ, প্রতিবন্ধীদের যে ভাতা পায় তাতে চলে না, এবং প্রতিবন্ধীদের ঘর নাই, প্রতিবন্ধীদের অসহায় জীবনযাপন, এবং সেই অসহায় জীবনযাপনের জন্য আমরা তাদের ন্যায্য দাবিটা, সেই দাবিটার জন্য আমরা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার পক্ষ আমরা এই কাজ করে যাচ্ছি।